পাহাড়ি ছড় অপরূপ কর দুধারে তার ফুটে হাজার মায়া ফুল জীবনের সব দুঃখ এ ধরারে গ্লানি টুক মুছে দিয়ে ধুয়ে দিয়ে কানে ছড়ায় সুর অতুল পাহাড়ি ছরে না ঝরে না ঝরে না অপরূপ বর্ণা বরে না বরে না দুধারে তার ফোটে হাজার মায়া বিপুল জীবনের সব দুঃখে ধরার গ্লানি টুক মুছে ধুয়ে দিয়ে গানের ছড়ায় সুরভিয়তুল পাহাড়ি ছরে না অপরূপ বরে না দুধারে তার ফোটে হাজার মায়া বিপুল জীবন করো ঝরে না সম হবে সবার তুমি প্রিয়তম জীবন করো ঝরে না সম তুমি প্রিয়তম সমসে লোকালয় হবে হাজারে গোলাপ বকুল পাহাড়ি ঝরে না ঝরে না ঝরে না অপরূপ না বরে না বরনা দুধারে তার ফোটে মায়া মায়াবিফুল জীবনের সব দুঃখ ধরার গ্লানি টুক মুছে দিয়ে ধুয়ে দিয়ে তানে ছড়ায় সুরভি অতুল পাহাড়ি ঝরে না অপরূপ পরে না দুধার তার ফোটে হাজার মায়া বিফুল ঝরনা সবাইকে আপন করে দুধার তার যা কিছু পড়ে ঝরনা সবাইকে আপন করে দুধার তার যা কিছু পড়ে তুমিও তেমনি আপন করো তুমিও তেমনি আপন তোমার পথের মানুষ সকল পাহাড়ি না তুথারে তার ফোটে হাজার মায়া বিফুল জীবনের সব দুঃখ ধরার গ্লানি টুকি মুছে দিয়ে ধুয়ে দিয়ে প্রাণে ছড়ায় সুরভিয়তুল পাহাড়ি ঝরনা ঝরনা না না অপরূপ বর্ণা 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 তু তার ফোটে হাজার মায়া বিফুল জীবন কর ঝরে প্রিয়তম তোমার পর সে লোকালয় পাবে হজারে গোলাপ বকুল পাহাড়ি ঝরনা না ঝরনা না অপরূপ বর্ণা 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 দুধারে তার ফোটে হাজার মায়া বিফুল জীবনের সব দুঃখে ধরার গ্লানি টুক মুছে দিয়ে ধুয়ে দিয়ে প্রাণে ছড়ায় সুরভি অতুল পাহাড়ি ছড়না ছড়না অপরূপ